হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর বলেন, ইয়া বেলাল বিমা সাবাকতানি ইলাল জান্নাহ, ও বেলাল আমার আগে কোন জিনিসে তোমাকে জান্নাতে নিয়ে গেল?
ইয়া বেলাল নিয়ে গেল।
আল্লাহ নবী মেরাজে গেলেন, জান্নাতের ভিতরে হাঁটার আওয়াজ পাইলেন।
আল্লাহ নবী মেরাজে গেলেন, জান্নাতের আওয়াজ পাইলেন।
জিজ্ঞেস করা হলো ফেরেশতাকে, কার আওয়াজ?
কার আওয়াজ?
তখন ফেরেশতা বলল, আপনার সাহাবী, কালো, দেখতে খারাপ, গোলাম, বংশমর্যাদা নাই, মানুষ তাকে ভালোভাবে দেখে না, চেহারার দিকে তাকে কথা বলে না, দেখতে কালো, বিশ্রী।
ফেরেশতা বলল, কালো, দেখতে গোলাম, মর্যাদা না, মানুষ তাকে ভালোভাবে দেখে না, কথা বলে না, দেখতে কালো, বিশ্রী।
ওই বেলালের পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে আওয়াজ হচ্ছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বেলাল দুনিয়াতে হাঁটে, জান্নাতের আওয়াজ হয়।
আওয়াজ হয়।
তো বেলালকে জিজ্ঞেস করলেন, ইয়া বিলাল বিমা সাবাকাতনি ইলাল জান্নাহ সাবাকাতানি ইলাল জান্নাহ, ও বেলাল কোন জিনিসে তোমারে আমি নবীর আগে তোমার জান্নাতে নিয়ে গেল, কোন জিনিসে কার জান্নাতে তোমার আওয়াজ পাওয়া গেল?
নিয়ে গেল, পাওয়া গেল।
বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে গোলাম বানাইছেন, চেহারাটা কালো বানাইছেন, তবে একটা জিনিস আমি কখনো ভুলি নাই, আমার রব কিন্তু আমার আল্লাহ, ওই আল্লাহকে ছাড়া যাবে না, ওই আল্লাহর গোলামি বাদ দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
উমাইয়া এমন কোনো নির্যাতন নাই যা আমাকে ঈমান থেকে সরাবার জন্য করে নাই।
করে
তারপর আমি অটল অবিচল ছিলাম, আমার আল্লাহ এত খুশি হয়ে গেছে, আল্লাহ আমাকে এই মর্যাদা, খুশি হয়ে আমাকে এই মর্যাদা দান করেছেন।
চলছিলাম
জোরে বলেন আল্লাহু আকবার। শুধু ঈমানের এই যোগ্যতাকে অনুধাবন করছে যে আল্লাহ আমাকে বানাইছেন, সেই আল্লাহর নাফরমানি আমি করব না।
শুধু ঈমান আমাকে বানাইছে,
এই কারণে সে দুনিয়াতে হাঁটে, এর আওয়াজ সহি হাদিস।
আমি করব, এই কারণে দুনিয়াতে
কি মনে করেন এই কথাগুলোকে?
এই কথাগুলোকে তো এই ঘটনা না,
শুধু বেলালের তো এই ঘটনা না, বেলাল তো আল্লাহকে কি পরিমাণ ভালোবাসতো। এক পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরে পাঠাইলেন, আবু বকর তোমাদেরকে আল্লাহ অর্থ দিয়েছে, আমার বেলালে কিনে নিয়ে আসতে পারো না?
ভালোবাসতো। এক পর্যায়ে নিয়ে আসতে পারো না,
বেলালের অবস্থা এত খারাপ হয়ে গেছে, তাকে এত নির্যাতন করে, তাই কিনে নিয়ে আসো।
তাই কিনে নিয়ে আসো।
আবু বকর গেছে, গিয়ে বললেন, আবু বকর, বেলাল ও তো তোমাকে বিক্রিও করে না, তুমি তোমার ইমানটাকে গোপন করো।
বললেন বেলাল বিক্রি করে না, তুমি তোমার ইমানটাকে গোপন করো।
বেহাল অবস্থায় ইমানকে ভিতরে গোপন করা যায়।
ভালো অবস্থা, ইমান গোপন করা যায়,
ইমানকে গোপন করো, নির্যাতন থেকে বাঁচো। তুমি তো আল্লাহ ভক্ত, আল্লাহ তো তোমার জানে চিনে, তুমি তোমার ইমানকে গোপন করো।
জানে চিনে, ইমানকে গোপন করো।
বেলাল বলল, আবু বকর যদি পারেন আমাকে এখান থেকে ছাড়িয়ে নেন, তবে কখনো এই কথা বলবেন না যে আমি আমার ইমানকে গোপন করব। আমার জীবন চলে যাবে, তারপর আমি আমার ইমানকে গোপন করতে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা বলার পরে উমাইয়া আরো নির্যাতন শুরু করে দিল, আর বেলালেরও আহাদ আহাদ শব্দ বেড়ে গেল।
বেড়ে গেল,
এবার উমাইয়া বেলালের জিহ্বার ভিতরে প্যারাক মেরে দিল।
মেরে দিল।
এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বেলাল এবারও কি তুমি আহাদ আহাদ শব্দ বন্ধ করবা না? তোমার জিহ্বার ভিতরে তো প্যারাক মেরে দিছে বেলাল, এবার তুমি একটু বন্ধ করো। বেলাল বলে, ও আবু বকর, এই প্যারাগের ব্যথার চাইতে মাওলা পাকের জিকির আমার কাছে বড় দামি মনে হয়। জোরে বলেন আল্লাহু আকবার।
ব্যথার চাইতে, এই যে প্যারাক মেরে দিয়েছেন, ব্যথার চাইতে আল্লাহর জিকির আমার কাছে আরো মহব্বতের। আল্লাহু আকবার বলেন। অথবা কিতাবেতে এমন লেখছে, আমি যখন জিকির করি ব্যথা আমার অনুভব হয় না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহর গোলামরা যখন আল্লাহরে ডাকে, পৃথিবীর কষ্ট দুঃখ সব কিছু তার থেকে, বডি থেকে আলাদা হয়ে যায়।
আল্লাহরে ডাকে পৃথিবীর কষ্ট দুঃখ সব
আল্লাহ আমাদেরকে সেই বেলালের মতন আদর্শওয়ালা হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের
বেলালের ভিতরে কি ছিল?
বেলালের ভিতরে কি হাদিস কি বললাম?
এই হাদিস থেকে কি বুঝলাম? বেলালের ভিতরে ছিল ত্যাগ, বেলালের ভিতরে ছিল ইমানের রোশনি।
ভিতরে ইমানের রোশনি,
বেলালের কোনো বংশমর্যাদা ছিল না, চেহারাটা সুন্দরও ছিল না, বেলালে ছিল ইমান, বেলালে ছিল ত্যাগ।
সুন্দর ছিল না,
আল্লাহ বলনেওয়ালা এই কথার বেশি অটল ছিল। হ্যাঁ, আমরা যদি ইনশাআল্লাহ অটল থাকতে পারি, আমার ভিতরে যে গুণ আছে এই গুণটাকে বাছাই করে যদি বের করতে পারি, আমার ভিতরে একটা গুণ আছে, আমি অটল অবিচল থাকতে পারি, এই অটল অবিচলকে আমি আল্লাহর পক্ষে খাটাবো।
অটল ছিল। হ্যাঁ, আমরা যদি অটল থাকতে পারি, আমার ভিতরে বের করতে আমার ভিতরে অটল থাকতে আমি আল্লাহ ইনশাআল্লাহ।
রাজি আছি ইনশাআল্লাহ? আরেকটা ঘটনা উল্লেখ করা হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে হাদিসের দ্বিতীয় অংশ, খেয়ারুহুম ফিল জাহিলিয়া খেয়ারুহুম ফিল ইসলাম, যারা ইসলামের ভিতরে জাহিলি যুগে যারা খ্যাতি সম্পূর্ণ ছিল, যাদের নাম ডাক ছিল, তারা যদি ইসলাম গ্রহণ করে, তারা যদি আল্লাহ তাআলাকে অনুধাবন করে, ইমানের ভেতরে থাকে, আল্লাহ তাআলা তাদের মান সম্মান আরও বাড়ায় দেন।
আরেকটা ঘটনা উল্লেখ করা হয় ইসলাম যারা সম্পূর্ণ ছিল, নাম ডাকছিল, ইসলাম গ্রহণ করে ইমানের আরো বাড়ায়।
আল্লাহর পয়গম্বর দোয়া করলেন, আল্লাহুম্মা আইজিল ইসলামা বিআহাব্বির রাজুলাইনি ইলাইক, ও আল্লাহ, তোমার কাছে এই দুই ব্যক্তি থেকে যাকে প্রিয় মনে হয় তার মাধ্যমে তুমি ইসলামটাকে শক্তিশালী করো।
ইসলাম তার শক্তিশালী করো।
একজন হলো ওমর ইবনুল খাত্তাব, আর একজন হলো আবু জাহেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরের দোয়া কবুল করে নিলেন, ওমরকে ইসলামের জন্য কবুল করে নিলেন।
করে নিলেন।
এই ওমর ইসলাম গ্রহণের আগেও ছিল বীর, বাহাদুর, শক্তিওয়ালা, মানুষ দেখলে ভয় পাইত।
এই উমর আগেও ছিল বাহাদুর, ভয়
ইসলাম গ্রহণ করার পরে যখন ঈমানওয়ালা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ক্ষমতা, এমন ঈমানি শক্তি দান করলেন, নবীর পরে বড় বড় যুদ্ধ মুসলমানরা যে যুদ্ধগুলো করেছে বিজয় লাভ করেছে, ওমরের নেতৃত্বে লাভ করেছে।
হয়েছে, দান করলেন। মুসলমানরা করেছে, বিজয় লাভ করেছে।
জোরে বলেন আল্লাহু আকবার। অর্ধ জাহানের বাদশা আল্লাহ তাআলা বানায় দিলেন হযরত ওমরকে। এ ওমর, আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমার পরিবেশের কারণে, বাবা মার কারণে আমি ইসলাম থেকে অনেক দূরে।
জন্মগ্রহণ করে থেকে অনেক আবার ইনশাআল্লাহ নিজেকে চেষ্টা করি,
আবার ইনশাআল্লাহ নিজে একটু নিজেকে চেষ্টা করি, আমি একজন মুসলমান, আমার আল্লাহ আছে, আমার হিসাব আছে, আমাকে মরতে হবে।
আমার হিসাব আছে,
আবার একটু চিন্তায় আনেন, আবার নিজের জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করেন।
একটু
কেউ যদি আখিরাতের জন্য চেষ্টা করে তার দুনিয়া কখনো নষ্ট হয় না।
করার চেষ্টা কেউ যদি আখিরাতের চেষ্টা করে নষ্ট হয় না।
দোয়া শিখিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, হ্যাঁ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।
শিখিয়ে দিয়েছেন
আল্লাহ চায় না যে আপনার দুনিয়াতে কিছু দিতে চায় না, এমনটা না।
চায় না এমন
আল্লাহ প্রথমে বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়া আগে দোয়ার ভিতরে দুনিয়া শব্দ কোরআনে উল্লেখ করছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।
দুনিয়া দুনিয়া আখিরাত রব্বানা আতিনা
আল্লাহ দুনিয়াতে হাসানা দেন, পরকালেও হাসানা দেন।
হাসানা হাসানা অর্থাৎ
অর্থাৎ যার পরকাল টার্গেট থাকবে দুনিয়াতে, এই ব্যক্তি দুনিয়াতে বাদশা হয়ে পরকালে বাদশা হয়ে যাবে। আল্লাহু আকবার।
এই জন্য ইনশাআল্লাহ দুনিয়া শুধু দুনিয়া নিয়ে বসে থাকবেন না, একটু পরকালে চিন্তা করেন।
ইনশাআল্লাহ থাকবে না, পরকালে চিন্তা করেন।
আমরা আমাদের চলন বলন এমন হয়ে গেছে যেন আমার সামনে কোনো কবরের জীবন নাই, আমার পরকালে কোনো জীবন নাই, আমাকে যে একটা হিসাবের কাঠ করায় দাঁড়াতে হবে এমন কোনো অবস্থা আমাদের চাল চলন, কথাবার্তা, ব্যবসা বাণিজ্য যে ক্ষেত্রে আমরা আছি না কেন বোঝা যায় না ভাই।
আমরা এমন হয়ে গেছে, আমার কবরের জীবন, কোনো জীবন, কোনো অবস্থা, চাল কথা ক্ষেত্রে আমরা বোঝা যায় না ভাই।
নিজেকে একটু আখেরাতমুখী করার চেষ্টা করি, রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আরেকটা ঘটনা তুলে ধরছেন এমন একজনের এই হাদিসের আলোকে, যার কোনো নাম নাই, ইতিহাসের পাতায় তার নাম পাওয়া যায় না, যার কোনো আলোচনা নাই, তিনি হলেন মুসা নবীর মা।
আরেকটা ঘটনা তুলে ধরছে এমন এক হাদিসের নাম নাই, নাম পাওয়া যায় না, আলোচনা নাই। মুসা নবীর তিনি কি?
তিনি কি বলেন? মুসা নবীর মা।
মুসা নবীর মা, কোনো নাম নাই, আলোচনা নাই,
তার কোনো নাম নাই, ইতিহাসের পাতায় তার কোনো আলোচনা নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক দামি হয়ে গেছিল তার অন্তরের ভিতরে ঈমান থাকার কারণে।
হয়ে গেছে।
কি থাকার কারণে বলেন?
কি থাকার কারণে?
ঈমান থাকার কারণে। এবং আল্লাহ তাআলা ঈমান কেন তার একটা শক্তিকে আল্লাহ মূল্যায়ন করেছেন, তা ছিল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা।
ঈমান থাকার কারণে। আল্লাহ তাআলা
আল্লাহ বলছেন, আলকি, তুমি তোমার সন্তানকে সমুদ্রের ভিতরে ছেড়ে দাও। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ছেড়ে দিয়েছে।
আল্লাহ বিশ্বাস রেখে ছেড়ে আল্লাহ
আল্লাহ তাআলা বলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিই। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর মার কাছে ওহী প্রেরণ করলেন, ওহী প্রেরণ করলেন।
ওহী প্রেরণ কাছে ওহী নবী ছিলেন,
নবীদের কাছে ওহী যায়, এই মহিলা তো নবী ছিলেন না, তারপরে ওহী মতন গুরুত্বপূর্ণ বরকতওয়ালা জিনিস আল্লাহ পাঠাইলেন।
আল্লাহ পাঠাইলেন, বলে
বলে এই মুসা নবীর মার অন্তরটা আমার প্রেমে ভরা ছিল। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন,
যার কারণে আমি ওহী প্রেরণ করেছি। তাকে বলে যে তোমার সন্তানকে তুমি দুধ পান করাও, তোমার সন্তানকে দুধ পান করাও, আর আমি আল্লাহর উপরে ভরসা করে সমুদ্রের ভিতরে ফেলে দাও।
দুধ পান করাও, পান করাও, ফেলে দাও।
আল্লাহকে বলতে যদি একটা অভিযোগ করতে পারতো, আল্লাহ এই শিশু বাচ্চাকে সমুদ্রের ভিতরে কিভাবে ছেড়ে দেয়?
যদি
আল্লাহ বলেছেন, আল্লাহর বান্দিকে বলেছেন ছেড়ে দাও, সমুদ্রের ভিতরে ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই মূসাকে আমি আল্লাহ বানিয়েছি, এর রিজিকের মালিক আমি আল্লাহ, হায়াত যদি থাকে তাকে বাঁচানোর মালিক আমি আল্লাহ, তুমি ফেরাউন থেকে বাঁচাইতে পারবা না, আমি আল্লাহর উপরে বিশ্বাস রেখে তাকে সমুদ্রের ভিতরে ছেড়ে দাও। মুসা নবীর মা আল্লাহর উপরে বিশ্বাস রেখে একটা বাক্স বানায়া বাক্সের ভিতরে করে আল্লাহ সমুদ্রের ভিতরে ছেড়ে দিলেন।
রেখে
জোরে বলেন আল্লাহু আকবার। এই যে বিশ্বাস, আত্মবিশ্বাস ছিল, নবী না মহিলা, তারপরও আল্লাহ বলছেন গাইবে আওয়াজ আসছে, এই যে একটা বিশ্বাস, এই আত্মবিশ্বাসকে মূল্যায়ন করার কারণে এই বাক্সটা চলে গেল ফেরাউনের দরাজ।
এই বিশ্বাস, আত্মবিশ্বাস নবী না মহিলা, আওয়াজ কারণে এই বাক্সটা ফেরাউনের দরাজ।
আসিয়া পাইল এমন চেহারার রুশনি, তার চেহারার এত আলো, সবাই ভালোবাসতে শুরু করলো।
আসিয়া চেহারা রোশনি, চেহারার এত আলো, ভালোবাসতে শুরু করলো, আল্লাহ ভালোবাসতে শুরু করলো, দেখলে হত্যা
চির দুশ্মন আল্লাহর ফেরাউন ভালোবাসতে শুরু করলো। শিশু সন্তান দেখলে হত্যা করে, সে বলে ওকে বাঁচায় রাখো, দেখে তো সুন্দরই লাগে, তারা বাঁচায় রাখো, আমাদের যেহেতু সন্তান নাই তাকে সন্তান হিসেবে স্থান দেব।
সুন্দরী
তাহলে ওই ভরসার কারণে একটা শিশুকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজ দরবারে পৌঁছায়া আল্লাহ তাআলা দেশের রাজা বানায় দিলেন।
কারণে একটা শিশু
আল্লাহু আকবার বলেন।
আবার শত্রু ঘরে পারলেন, ভরসা কি থাকতে হবে?
কি থাকতে হবে?
মুসা নবীর মায়ের মতন। তো শত্রুর হাতে তোমার আল্লাহ পাক তোমাকে নিরাপদ রাখবেন।
মায়ের শত্রুর হাতে
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
যদি ভরসা যদি হয় মুসার মার মতন, শত্রুর হাতেও আমি নিরাপদ, আল্লাহ আমাকে বাঁচাইয়া দিবেন।
ভরসা আমাকে বাঁচায়।
ফেরাউন সবচেয়ে বড় শত্রু ছিল, তার ঘরেই সবচেয়ে রাজপুত্রের মতন লালিত পালিত হয়েছে মুসা নবী।
ফেরাউন তার ঘরে
কথা বলেন ঠিকই না?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পারেন কি পারেন না?
পারেন কি পারেন না?
এই জন্য এই ইচ্ছা শক্তি আমাদের রাখতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে ফিতরাতান প্রকৃতিভাবে আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, কারো সাহস, কারো ভালো স্বভাব, কেউ বা আপনার ধৈর্য, কেউ বা ত্যাগ করতে পারেন, এই সমস্ত জিনিসগুলাকে আল্লাহর পক্ষে খাটাবেন।
এই রাখতে হবে আমাদের শক্তি আল্লাহ ফিতরাতা আল্লাহ তাআলা দিয়েছেন, কারো সাহস, ভালো স্বভাব, কেউ বা আপনার ধৈর্য ত্যাগ করতে পারেন, জিনিসগুলাকে আল্লাহ আছে ইনশাআল্লাহ।
রাজি আছি ইনশাআল্লাহ? এটাই ছিল আমার আজকে আলোচনার উদ্দেশ্য।
আমার আলোচনা উদ্দেশ্য আল্লাহ মানুষকে ভিন্ন বানিয়েছেন, ভিন্ন বানিয়েছেন, সব করতে পারবেন না।
আল্লাহ মানুষকে কর্মের দিক থেকে ভিন্ন বানিয়েছেন, স্বভাবের দিক থেকে আল্লাহ তাআলা ভিন্ন বানিয়েছেন। আপনি সব গুণ ধারণ করতে পারবেন না। চারজন সাহাবি চার ধরনের গুণ আমাদের কাছে প্রকাশিত হয়েছে।
আমাদের কাছে প্রকাশিত হয়েছে
আবু বকর সাদাকাত, তিনি সত্যবাদিতার দিক থেকে আগাইছিলেন, এক সত্যবাদীর সামনে নিয়ে আগাইছেন, আল্লাহ সব গুণ ঠিক করে দিছেন।
সব ঠিক করে দিয়েছেন।
হয়তো ওমর ইবনুল খাত্তাব বীরত্ব ছিল, বীরত্বকে ইসলামের পক্ষে খাটিয়েছেন, আল্লাহ সফলতা দিয়েছেন।
ওমর ইবনে খাত্তাব বিরুদ্ধ পক্ষে খাটিয়েছেন, সফলতা দিয়েছেন।
হয়তো ওসমান ধনী ছিলেন, ধনকে ইসলামের পক্ষে ব্যয় করেছেন, আল্লাহ সফলতা দান করেছেন।
হযরত ওসমান ধনী ছিলেন, ইসলামের পক্ষে ব্যয় করেছেন, সফলতা দান করেছেন।
হযরত আলী তিনি কি ছিলেন?
হযরত আলী
বীর ছিলেন, পালোয়ান ছিলেন, আল্লাহর রাস্তায় এভাবে তিনি যুদ্ধ করতে পারতেন।
আল্লাহ এভাবে তিনি যুদ্ধ করতে পারতেন।
এই গুণকে ইসলামের পক্ষে, আপনারা ইতিহাস জানেন না?
এই ইসলামের পক্ষে